নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি টক মিষ্টি আমের চাটনি। বাঙালিদের শেষ পাতে আমের চাটনি খুবই প্রিয়।
আর এই গরমে টক মিষ্টি আমের চাটনি ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসে।
এসো তাহলে রেসিপিটা শুরু করি।
তার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি, যেটাকে ধুয়ে খোসা ছাড়িয়ে এইরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর এর আঠিগুলোকে ফেলে দিয়েছি। এবার একটা কড়াইয়ে 3 চামচ তেল গরম করে নিয়েছি এবং তাতে 5 ফোড়ন ও একটা শুকনো লঙ্কা দিয়ে 4-5 সেকেন্ডের মতো ফোড়নটাকে ভেজে নেব। এবার কেটে রাখা আমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমগুলোকে 6-7 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতন হলুদের গুঁড়ো আর সামান্য লবণ। এবার এই নুন আর হলুদের গুঁড়োটাকে আমের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমগুলোকে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। 2 মিনিট পর ঢাকনা খুলে আবার কিছুটা নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার এর মধ্যে 1 কাপের মতন জল দিয়ে দিচ্ছি। আমগুলো যাতে আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য আরও 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিচ্ছি। 3 মিনিট পর ঢাকনা খুলে আমগুলোকে চেক করে নিচ্ছি। আমগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমগুলোকে নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 চামচের মতন চিনি। আর মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। ব্যাস, এইবার চিনিটাকে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমের টক মিষ্টি চাটনি। এই চাটনিটা আপনারা কিছুদিনের জন্য স্টোর করেও রাখতে পারেন। এবার আমি চাটনিটাকে একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আর আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে।